আসসালামু আলাইকুম, Cooking with Liar আজকের রেসিপি চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা আস্ত বড় একটা পেঁপে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পেঁপে দিয়েই আজকের রেসিপিটা। আজকে রান্না করব খাসির মাংস দিয়ে পেঁপে দিয়ে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এই পেঁপেটা অর্ধেক নিয়েছি, কারণ অত বড় পেঁপে তো আমার লাগবে না, এর জন্য। এখন পেঁপেগুলো টুকরো করে এরকম বড় বড় আকারে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি শিলপাটাতে। শিলপাটাতে প্রথমে নিয়েছি আমি জিরা। জিরাটা আমি বেটে নিব। এবার নিয়েছি দারুচিনি আর এলাচ, একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, সামান্য পরিমাণ আদা। এখানে আমি কাঁচা পাকা ঝাল দিয়ে রান্না করব, এজন্য কাঁচা ঝালটা বেটে নিচ্ছি। আমার বাটনা বাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। মশলাটা সাইডে রেখে এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি পেঁপেগুলা, দিয়ে হালকা লবণ আর হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। পেঁপেটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে এখন চুলায় আবার বসিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকার। আজকে কিন্তু আমি রান্না করব প্রেশার কুকারে। এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তেলটা খুব সামান্যই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসটা। মশলার সাথে সুন্দরভাবে খাসির মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে আবার একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, লং আর গোলমরিচ, দিয়ে আবার একটু কষিয়ে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। দুইটা তিনটা শিশি উঠে আসলে চুলাটা বন্ধ করে দিব। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিব মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। মাংসটা আমি হাফ সেদ্ধ করে এর ভিতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপের টুকরাগুলো, দিয়ে আবার একটু প্রেশার মুখ আটকায়ে কয়েকটা শীষ দিয়ে নিব। এখানে আমি দুইটা শীষ দিয়ে চুলাটা বন্ধ করে রেখেছি।
এখন আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নেব রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ে ঝটপট পেঁপের মাংসর এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাই কাছে পৌঁছে দিন।